আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি আমরা টেংরা গ্রাম সাইটালিয়া বাজারের সংলগ্ন এমসি বাজার, জৈনা বাজার অথবা নয়নপুর থেকে যে কোনো রাস্তা ধরে আপনারা চলে আসতে পারেন। এখানে দেখাবো আপনাদেরকে একটি দশ বিঘার প্লট, যার এক পাশ দিয়ে বয়ে গেছে একটি সরকারি খাল। এই যে দেখা যাচ্ছে একটি সরকারি খাল, এটা হচ্ছে জমিটির উত্তর পাশ ঘেঁষে এই খালটি বয়ে গেছে, এটি জমির সীমানার বাহিরে। এবং পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে একটি রাস্তা, সুন্দর চমৎকার একটি রেডি রাস্তা, যে রাস্তাটির দিক দিয়ে জমিটির মুখ পাওয়া যাবে আনুমানিক আড়াইশো থেকে তিনশো ফিট। দর্শক, এই যে জমিটি আমরা আপনাদেরকে সুন্দর চমৎকার লোকেশনে একদম স্কোয়ার শেপের যে জমিটি, যারা খালের পাশে রাস্তার পাশে এখানে গ্যাসের সুব্যবস্থা রয়েছে। এই এই জমি থেকে আনুমানিক কোয়ার্টার কিলোমিটারের মধ্যে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের সংযোগ, রয়েছে ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুতের ব্যবস্থা, রয়েছে জমিটির সৌন্দর্য, অর্থাৎ সুন্দরের একটা আলাদা দাম। এটা ঋষি বঙ্কিমচন্দ্রের কথা, আপনারা হয়তো অনেকেই জানেন। সুন্দরের একটা আলাদা দাম, আলাদা একটা কদর রয়েছে, এটা সব জায়গাতেই রয়েছে, এখনও রয়েছে, পরেও থাকবে, আজীবন ইনশাল্লাহ এটা থাকবে। সুন্দরের দাম আমাদের সব জায়গাতেই থাকে। এই জমিটি ওভারঅল একটি চমৎকার সাইজের এবং প্রায় আনুমানিক তিনশো ফিট মুখ সহ পশ্চিমমুখী। এই জমিটির সামনে রয়েছে বেশ কিছু মিল ফ্যাক্টরি রানিং অবস্থায় এবং আশেপাশে রয়েছে আরও পর্যাপ্ত মিল ফ্যাক্টরি, রয়েছে রিসোর্ট, সিসিডিবি রিসোর্ট। এই প্লট থেকে আনুমানিক দেড় কিলোমিটারের মধ্যে সিসিডিবি, মাটির মায়া রিসোর্ট, রাজ রিসোর্ট সহ আরও বেশ কয়েকটি রিসোর্ট এই জমিটির চতুর্পাশে গড়ে উঠেছে। তো দর্শক, এই যে জমিটির ওভারঅল ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে জমিটার সম্পূর্ণ সাইজ দেখানোর জন্য। এটি হচ্ছে উত্তর পাশ, এই পাশ ঘেঁষে রয়েছে খাল এবং ওই যে বাগান দেখা যাচ্ছে, ওই বাগান হচ্ছে জমিটির সীমানা। এইভাবে ধরে ডানে এই যে বাগান দেখা যাচ্ছে, এই বাগানগুলো সহ এখানে রয়েছে টোটাল দশ বিঘা জমি। যে জমিটি পর্যাপ্ত সুন্দর সাইজ। আমি শুরু থেকেই শুধু এই জমিটির সৌন্দর্যের বর্ণনা করেছি, এখন বর্ণনা করব জমিটির কাগজপত্র আপ টু ডেট। খুবই ভালো জমি, আপনারা মিল ইন্ডাস্ট্রি করার জন্য অথবা যে কোনো স্থাপনা করার জন্য এই জমিটি সিলেক্ট করতে পারেন। জমিটির এই রাস্তাটি সোজা এমসি বাজার থেকে এক রাস্তা ধরে এসে হাতের বামে টার্ন করলেই এই জমিটির সামনে চলে আসতে পারবেন। দূরত্ব হবে এমসি বাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আনুমানিক সর্বোচ্চ চার কিলোমিটার। তো দর্শক, এত নিকটে নিয়ারেস্ট মহাসড়ক, মহাসড়কের কাছাকাছি এত সুন্দর জমি, খুব সুন্দর চমৎকার। যারা মিল ফ্যাক্টরি করার জন্য আগ্রহী, যাদের যাদের ভালো ভালো প্লট দরকার, স্কোয়ার শেপের প্লট দরকার, যারা অন্যান্য আরও স্থাপনা যদি করতে চান অথবা যদি অ্যাগ্রো ফার্ম করতে চান কিংবা বাগান বাড়ি রিসোর্ট জাতীয় কিছু করতে চান, সেটাও করা যাবে। কেননা এখানে জমি দশ বিঘা রয়েছে, আপনারা চাইলে আরও সাত থেকে আট বিঘা জমি আমরা এটার সাথে অ্যাড করে দিতে পারবো, নেওয়ার ব্যবস্থা আছে। তবে দশ বিঘা কেনার পরে দশ বিঘার পিছন থেকে আরও যদি জমি নিয়ে দিতে চাই, তাহলে সেখান থেকে আমরা এই জমি জমির যে দাম, সে দাম থেকে আরও কিছুটা কম মূল্যে আপনাদেরকে আমি আমরা এখানে জমি নিয়ে দিতে পারবো। যেহেতু এই জমিটির পিছনের জমি যেগুলো নেবেন সেগুলো অবশ্যই খুচরা মূল্যে, একটু সস্তা মূল্যে পেয়ে যাবেন। এবং এই জমিটির সামনে দিয়ে আমরা এতক্ষণ আপনাদেরকে নিয়ে জমিটির সৌন্দর্য বর্ণনা করলাম, জমিটির কাগজপত্র মালিকানা ভালো সেটা আমরা বর্ণনা করলাম। এখন আমরা আপনাদেরকে এই জমিটির খালের পাশ ঘেঁষে আর একটু সৌন্দর্য দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এই জমিগুলো কেমন, কোথায় বা কিভাবে কিনবেন, কিভাবে কিনলে সুবিধা হবে, কি কাজে ব্যবহার করবেন আপনারা ভাবতে পারবেন। কারণ না এসেও আমাদের ভিডিও দেখে অনেকেই আমাদেরকে সুন্দরভাবে ভিডিও করার জন্য ধন্যবাদ জানায়। তো দর্শক, এই হচ্ছে ভিডিওটির খাল, এই জমিটির খাল, কালভার্ট সেতু। এই কালভার্ট সেতু থেকে ধরে এভাবে খালটি চলে গেছে জমিটির উত্তর পাশ ঘেঁষে। যে উত্তর পাশ ঘেঁষে আমরা আপনাদেরকে জমিটির আরেকটু সৌন্দর্য দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমরা খালের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি, জমিটির একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি। সুতরাং আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে করে আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা আরও নতুন নতুন ক্লায়েন্টদের কাছে আমাদের ভিডিওটি পৌঁছে দিতে পারি। এটা আপনাদের সকলের সহযোগিতা নিয়েই আমরা সামনে এগিয়ে যাচ্ছি বা যাব, এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী আপনাদের সেবায় আমরা সব সময় নিয়োজিত। আপনারা আমাদের মাধ্যমে জমি ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না, আশা করব, এবং আপনারা আশা রাখবেন যে কিনা আমরা আপনাদেরকে নির্ভেজাল, সুন্দর ও ভালো জমি ক্রয় করতে অবশ্যই আমরা উৎসাহিত করব। এবং এই যে জমিটির সাইজ আবারও দেখাচ্ছি, এই যে এই পাশ দিয়ে সম্পূর্ণ ওই মাথা পর্যন্ত উত্তর পাশ, উত্তর পাশ হচ্ছে সম্পূর্ণটাই খাল। এই যে দর্শক, খালটি আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে খাল, এই যে খালটি এভাবে চলে এসেছে। আর এই যে জমির সামনের ফ্রন্ট সাইড, পশ্চিম সাইড, এটি হচ্ছে সামনের সাইড। এভাবে সম্পূর্ণটা রাস্তার সাইড, একদম রেডি রাস্তা, আনুমানিক তিনশো ফিট ওই রাস্তা থেকে ধরে তারপরে দক্ষিণ পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশ। এই যে গ্রামটি দেখা যাচ্ছে, ঘরবাড়ি, এখানে পর্যাপ্ত ঘরবাড়ি, বসতিপূর্ণ এরিয়া। এই হচ্ছে জমিটির দক্ষিণ পাশের সীমানা, এটা হচ্ছে জমিটির দক্ষিণ পাশের সীমানা এবং এইটা হচ্ছে জমিটির পূর্ব পাশের সীমানা। এই জমিটির এক পাশে খাল আর বাকি দুই পাশে, এক পাশে রাস্তা আর দুই পাশে হচ্ছে জুতের জমি। কোনো বন বিভাগের জমি এই জমির আশেপাশে নেই। বন বিভাগের জমি থেকে এই জমি সম্পূর্ণ মুক্ত। আপনারা একদম জুতের জমি, আপনারা জমি ক্রয় করতে পারেন। এবং আপনাদেরকে যে বলা হয়েছিল আপনারা যদি বেশি জমি ক্রয় করতে চান তাহলে এই যে গ্যাপটা দেখা যাচ্ছে, এই গ্যাপ দিয়ে ভিতরে আরও সাত বিঘা জমি রয়েছে। যে জমিগুলো আপনারা যদি ক্রয় করতে চান, আমরা এই জমির মূল্যের চাইতে আর অনেক কম মূল্যে আপনাদেরকে ওই জমিটি জমিগুলো নিয়ে দিতে পারবো। তবে আগে আপনাদেরকে এই জমিটি ক্রয় করতে হবে। এই জমিটি আপনারা ক্রয় করার পরে ওই জমিটি আমরা যদি ক্রয় সরি ক্রয় করতে চাই তাহলে ওই জমিটি আমরা সস্তা মূল্যে নিতে সক্ষম হব ইনশাল্লাহ। তো দর্শক, এই হচ্ছে আজকের আমাদের দশ বিঘার সুন্দর স্কোয়ার এবং সম্পূর্ণ সুবিধা সম্মিলিত এই জমিটি, দশ বিঘা জমি। এই জমি থেকে মাত্র কোয়ার্টার কিলোমিটার বা সর্বোচ্চ হাফ কিলোমিটারের মধ্যে রয়েছে গ্যাসের, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের সংযোগ রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুতের সংযোগ রয়েছে। এই জমিটির পাশে খাল। যারা যারা অনেকেই আমাদের কাছে অর্থাৎ এই ডাইং ফ্যাক্টরি করার জন্য খালের পাশে জমি খুঁজে থাকেন, বিশেষ করে তাদের জন্য খুবই অফার অফার অর্থাৎ খুবই একটি চমৎকার একটি প্লট। আপনারা অফার মূল্যে জমিটি পেয়ে যাবেন। জমিটির দাম খুবই সস্তা, একদম সস্তা, পানির দামে জমিটি পেয়ে যাবেন। জমিটির শ্রেণী হচ্ছে সাইল, একেবারে সমতল, পরিপাটি একটি সমতল জমি। জমিটি কোনো আঁকাবাঁকা এলোমেলো নেই, সম্পূর্ণ এক লেভেলের জমি, ধানি জমি। এখানে আপনারা যে কোনো প্রজেক্টের কাজ করতে পারেন। দর্শক, আমরা এই জমিটির দাম নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। এই জমিটির দাম মাত্র বিঘা প্রতি দাম পড়বে মাত্র বাষট্টি লক্ষ টাকা। দর্শক, যারা ভিডিওটি দেখছেন সকলের প্রতি অনুরোধ থাকবে, জমিটির দাম পড়বে মাত্র বাষট্টি লক্ষ টাকা প্রতি বিঘা। খুবই সস্তা মূল্যে রাস্তা এবং স্কোয়ার শেপের জমি সহ গ্যাস, কারেন্ট এবং খালের সুব্যবস্থা সহ এই জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সস্তা মূল্যে। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদেরকে সেবা দিতে পারি, সেবা দিয়ে যেতে পারি সবসময়। তো দর্শক, আমরা এখন জমিটির ভিতর থেকে বেরিয়ে আবার রাস্তার দিকে চলে যাচ্ছি। আপনারা আরেকটু দেখার চেষ্টা করেন। এই যে হচ্ছে জমিটির রাস্তার সাইড, খাল, খাল সহ এই যে খাল। তবে দর্শক, দশ বিঘা জমি খালের বাইরে, খাল জমির মধ্যে ধরা হবে না, খালটি জমির বাইরে। এটা খুবই চমৎকার একটি সুযোগ সুবিধা। তো দর্শক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।